চলে আসলাম, এক মিনিটে চলে আসলাম।
ফোন করে দেখে নি খেলাধুলা হচ্ছে নাকি। দড়িটা বাদে যদি বসতে পারিস বস।
আসলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়লাম, দিনটা ছিল 22/10/2025, কুচবিহার দিনহাটার উদ্দেশ্যে। তো তোমরা দেখে পাচ্ছ দিনহাটা কিন্তু 83 কিলোমিটার দেখাচ্ছে। তো আমরা কিন্তু দিনহাটার থেকে আরও ভিতরে যাব। আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। আর আমার বাবার বাড়ি মানে যাওয়ার পরে যে দিনগুলো কিভাবে কাটলো সব ভিডিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না। আমরা বেরিয়েছিলাম সকাল 10টায়, আর সকালে চা খেয়ে বেরিয়েছিলাম। তারপরে একটা দোকানে ঢুকে পড়েছি, দেখেই বুঝতে পারছো মিষ্টির দোকান। তো এখানে কিন্তু আমরা পরোটা সবজি খেলাম, তারপরে মিষ্টি খেলাম। খাওয়ার পরে কিন্তু আমরা আবার রওনা দিলাম। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটা একদম স্কিপ করবে না। খুব সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা, প্লিজ তোমরা কেউ স্কিপ না করে পুরোপুরি দেখবে, তারপরে কিন্তু কমেন্ট করবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আমরা কিন্তু ধূপগুড়ির থেকে রওনা দিয়েছি, দেখেই বুঝতে পারছো বাইকে করে যাচ্ছি। ফালাকাটা একটু দেরি করেছি, আর দেখতে পেলে মিষ্টির দোকানে মিষ্টি খেলাম। তারপরে আরও কিছু দূর এগোনোর পর আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি। একটানা যাওয়া সম্ভব হয় না, সেজন্য কিন্তু আমরা মাঝে মধ্যে রাস্তায় একটু করে রেস্ট করি। তো তারপরে দেখো চলে এসেছি একটা দোকানে, এখানে একটু আখের রস খাবো, আর গরমটাও কিন্তু প্রচণ্ড লাগছিল, তো সেই কারণে আখের রস খাবো বলে চলে এসেছি দোকানে। তো মোটামুটি কিন্তু পৌঁছে গেছি আমরা বাড়ির দিকে, দিনহাটা পার করেছি। আমরা প্রায় কিন্তু বাড়ির দিকে চলে এসেছি বন্ধুরা। তো দিনহাটার থেকে কিন্তু আমাদের বাড়ি আরেকটু ভিতরে। তো আমাদের কিন্তু ধূপগুড়ির থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 115-20 কিলোমিটার এরকম হবে। তো এতদূর রাস্তা কিন্তু আমরা বাইকে গিয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু মা রান্নাবান্না করেছে, সেজন্য কিন্তু আমরা ভাত বাইরে খাইনি। তো মা বলেছে একদম রান্না কমপ্লিট। তো পরোটা খেয়েছি, আর কী কী খেলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো দেখো এদিকে মা মাটন রান্না করেছে, তারপর রান্না করেছে বাঁধাকপির ঘন্ট আর বানিয়েছে মুসুর ডাল। তো এসেই কিন্তু একটু রেস্ট নিয়ে খেতে বসেছি। তো এত দূর রাস্তা জার্নি করে যাওয়ার পরে কিন্তু খাওয়ার রুচি একদমই লাগছিল না, তো তবুও একটু খেতে বসেছি। খেতে বসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা চলে আসলাম রাত্রিবেলা। তো বাড়ির পাশে পুজো হচ্ছে, কালী পুজো, তো দেখতে পাচ্ছ। তো কালী পুজো হয়ে গেছে, তো অনুষ্ঠান হচ্ছে। তো অনুষ্ঠানের মধ্যে আমার ছেলে নাচ করছে। তো জানোই তো তোমরা সবাই যে গানের আওয়াজ দিলে কপিরাইট আসবে, সে কারণে গানটা শেয়ার করলাম না। তো দেখো বন্ধুরা সবাই এখানে বসে আছে। দেখো মাকে এখানে রেখেছে, মায়ের মূর্তিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সবাইকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ সবাইকে মিস করব। তো এরা সবাই হচ্ছে আমার কাকিমা, জেঠিমা, তারপরে হচ্ছে দিদা, কাকুরা, দাদা, যাই হোক সবাই আমার গ্রামের, আমার যেখানে আমার জন্ম আর কি, যেখানে আমার বেড়ে ওঠা। তো যাই হোক, তো সবাইকে খুব মিস করব বলে কিন্তু আমি ওদের একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো এই জন্য আমি ভাবলাম যে না, এদেরকে একটু ক্যামেরাবন্দি করে নিয়ে রাখি। তো ওরা কেউ জানে না যে আমি ভিডিও করি, কারণ আমি কারোর সঙ্গে এখনও শেয়ার করিনি যে আমি ভিডিও করি। তো জানি না সাকসেস হতে পারবো কি না, তো সে কারণে আমি আগে শেয়ার করি না কারোর সঙ্গে যে কোনো কিছু। যদি কোনো দিন এগোতে পারি তাহলে ভাববো, মানে তাহলে ভেবে রেখেছি শেয়ার করব সবাইকে। তো দেখো আমার এখানে বোন এসেছে, আমার মেজো বোন, ছোটো বোন এসেছে, চলে গেছে, ওর ভিডিও করতে পারিনি। তো আমার মা আছে এখানে, তো সবাই একটু এসেছি, ছোটো মোটো অনুষ্ঠান, গ্রামের অনুষ্ঠান তোমরা তো জানোই। তো আমার বোনের মেয়ে দেখো অভিনয় করছে, তো দুটো নায়ক আর একজন নায়িকা। তো এটা বাংলাদেশের গান ছিল, তো খুবই ভালো, খুব সুন্দর অভিনয় করেছে। তো সেই চিত্রটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এখন আমি তোমাদের সঙ্গে পরের দিনের ভিডিওটা শেয়ার করতে চলেছি। সেদিন ছিল 23 তারিখ, 23/10/2025। তো আমরা সকাল সকাল একদম রেডি হয়েছি, সঙ্গে রয়েছে হাজব্যান্ড আর আমি। আর আমার ছেলে কিন্তু চলে গেছে ওর বোনের বাড়িতে, মানে আমার মেজো বোনের বাড়িতে ওর মেয়ে হচ্ছে ভাইফোঁটা দিবে তো দাদাকে, সেই কারণে আমার ছেলে চলে গেছে। আর ওরা মানে পরে আসবে, আর আমরা কিন্তু দুজন মিলে যাচ্ছি আমার ননদের বাড়ি। আর অনেক দিন পর এই ননদ কিন্তু ভাইফোঁটা দেবে। তো এই ননদের বাড়ি হচ্ছে আমার বাড়ির কাছে, মানে আমার বাবার বাড়ির কাছে। আর বাকি যে তিন ননদ আছে আমার, তাদের বাড়ি কিন্তু আমার শ্বশুর বাড়ির কাছে। তো ওরা কিন্তু প্রত্যেক বছর আসে আর এসে কিন্তু ভাইফোঁটা দেয়। তো এবছর তো আর কি আমরা এখানে আছি, তো সে কারণে এই দিদির বাড়িতে চলে আসা, কারণ এই দিদি কিন্তু দিতে পারে না ভাইফোঁটা। দিদিরও মনটা খুব ভালো হয়ে গেল, কারণ ছোটো ভাই এসেছে আর ছোটো ভাইকে পেয়ে দিদির মনটা খুবই ভালো হয়েছে। তো সে কারণে কিন্তু দিদি ভাইফোঁটার আয়োজন করেছে, সকাল থেকে না খেয়েছিল, তো সেই কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়েছি দিদির বাড়িতে। আর দিদি দেখো বন্ধুরা ভাইফোঁটা দিচ্ছে। আর দিদি কিন্তু সকাল থেকে অনেক কিছুই বানিয়েছে, যদিও আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, আমার এই ভিডিওতে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব নেক্সট টাইম যাতে আমার ভুলটা না হয়। আর যদি ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই অল বাটনে ক্লিক করবে, তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা দেখতে পাবে, যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো দেখো বন্ধুরা, দিদি খাইয়ে দিচ্ছে ভাইকে, আর ভাই তো খাচ্ছে খুব আনন্দ করে। তো যাই হোক, ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো তোমাদের কিন্তু যাওয়ার সময় একটা নদী দেখিয়েছি বন্ধুরা। তো এখন আমরা কিন্তু সেই নদীতে দেখো নদীটা পার হচ্ছে। আমার খুব ইচ্ছে অনেক দিন মানে মাঝে মধ্যেই যাই এদিক দিয়ে, কিন্তু নদীটা পার হওয়া হয় না। তো আজকে কিন্তু নদী পার হচ্ছে, দেখতেই পাচ্ছ।
নদী বলতে সেরকম নদী না, এটা কিন্তু আমরা ছড়া বলি। এই জায়গাটার নাম হচ্ছে নয়াছড়া। তো ওপারে কিন্তু অনেক বাড়িঘর আছে, আমার চেনা জানাও এক বান্ধবীর বাড়ি আছে, আমার দিদার বাড়ি আছে। তো ভাবছি একবার যাব। তো অনেক দিন আগে গিয়েছি, প্রায় আজ থেকে 20 বছর আগে।
চলে আসো। দেখি নাকি খেলাধুলা হচ্ছে নাকি?
এক মিনিটে চলে আসলাম।
দড়িতে বাঁধে যদি বসতে পারিস বস। সাঁতার জানো তো না? হ্যাঁ, তাহলে কোনো ব্যাপার নেই।
আমি? হ্যাঁ, আমি পারি।
না হলে আবার মুশকিল।
20 বছর পর কিন্তু আমি গিয়েছি ওই জায়গাতে। তো বান্ধবীর নাম জিজ্ঞাসা করলাম, এই বাড়িটা দেখিয়েছিল, কিন্তু আমার হিসাবে কিন্তু মিলল না। যদিও এটা মানসী বর্মনের বাড়ি ছিল, তো মানসী বর্মন আমার বান্ধবীর নামও ছিল, কিন্তু ওর শাশুড়ি বলল যে না, মানসী বর্মন বোনের সঙ্গে দেখা করতে গেছে, কিন্তু আমার বান্ধবী কিন্তু একা ছিল। তো বাড়ি কিন্তু এই দিকেই ছিল, তো তা কাছাকাছি বিয়ে হয়েছে, তো আমার হিসাবের সঙ্গে মিলল না। তো যাই হোক, ভুল বাড়িতে হয়তো গিয়েছি, যেহেতু অনেক দিন পর গিয়েছি, তো যাই হোক দেখা করতে পারিনি কারোর সঙ্গে। তো তারপরে এখন বাড়ির দিকে রওনা হলাম। বন্ধুরা, চলে আসলাম রাতের ভিডিও নিয়ে। তোমাদের তো দেখিয়েছি আমাদের বাড়ির পাশে কিন্তু মায়ের পুজো হয়েছে, মা কালীর পুজো। তো মাকে বিসর্জন দেবে বলে সবাই কিন্তু খুব আনন্দ করছে। তো এখানে আমিও একটু আসলাম, দেখতে পাচ্ছি সবাইকে আমি অনেক দিন পর দেখি। এই অনুষ্ঠানে সবাই এক জায়গায় হয়, আমার খুবই ভালো লাগে, কারণ সবাই সঙ্গে মানে সবার বাড়িতে তো যাওয়া হয় না, কিন্তু এই পুজোর মধ্যে কিন্তু পাড়ার সবাই আসে, সবাই আনন্দ করে, আর সবাইকে খুব মিস করি। আর যাদেরকে ছোট দেখেছিলাম তারাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগে, যেহেতু আমার এখানেই জন্ম। বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 24/10/2025 তারিখের ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু একটা ফল আছে। তো এই ফলটাকে তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অনেকে হয়তো বাতাবি লেবু বলে, কিন্তু আমরা জম্বুরা বলি। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের ফল। তো আমি যেদিন বাড়ি যাই সেদিনই কিন্তু আমি আশা করেছিলাম এই ফলটা খাবো। তো দেখো মা এদিকে কিন্তু মাটন পরিষ্কার করছে, রান্না করছে, আর সকালে একটু খাবার খাওয়া হয়েছে, বাড়ি যাব বলে মা কিন্তু তাড়াতাড়ি করে রান্না করছে। তো আমি এই ফলটা কিন্তু মিস করতে পারবো না, তো সে কারণে আমি বললাম মাকে রান্না কম রান্না একটু হেল্প করেছি, মা বাকি রান্নাটা কমপ্লিট করছে আর আমি কিন্তু এদিকে এই ফলটা মাখা করার চেষ্টা করছি। আর এদিকে কিন্তু ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, আর আমার ছেলেও কিন্তু এই ফলটা খেতে ভালোবাসে। তো আমাদের কিন্তু এটা বাড়ির গাছের ফল, আর তিতা কিন্তু অতটা লাগে না, ভালোই লাগে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে কিন্তু খোসাগুলো সরানো হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে হালকা করেই মাখা করেছি, বেশি লঙ্কা দেইনি। তো দুটো লঙ্কা কুচি কুচি করে কেটে দিলাম আর লবণ দিলাম, আর তার সঙ্গে শুধু তেল দিয়েছি। তো যেহেতু আমরা বাড়ি আসবো সে কারণে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু আমি মাখা করে খেয়ে নিলাম। তারপরে আবার ভাত খেতে হবে, তারপর রওনা দেবো। তো যদিও কিন্তু আমরা সেদিন বাড়ি আসিনি, পরের দিন বাড়ি এসেছি, তো সবটাই শেয়ার করব। তো এখন খেয়ে নেই।
অতটা ঝাল হয় নাই, শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কা খাওয়া যাবে না। তুই খাবি না?
হুম।
আয়।
আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 25/10/2025 তারিখের ভিডিও। তো বন্ধুরা দেখো, সেদিন তো আমরা যেতে পারিনি বাড়ি, রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছে। তো পরের দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আসলাম।
ধন্যবাদ, আবার দেখা হবে। তো বন্ধুরা দিনহাটাকে বাই জানিয়ে এখন আমরা আবার রওনা দিলাম ধূপগুড়ির দিকে। তো যাই হোক বন্ধুরা, দিনহাটা পার হওয়ার পরে চলে আসলাম কুচবিহারে। তো কুচবিহারের রাজবাড়িটা একটু না দেখালেই নয়, তো সেই কারণে কিন্তু আমি দূরের থেকে একটু ক্যামেরা করে নিলাম। দেখতে পাচ্ছ আমাদের কুচবিহার রাজবাড়ি। তো আমরা যেহেতু গিয়েছিলাম এর আগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা আছে আমার ভিডিওতে, চেক করে দেখবে কুচবিহার রাজবাড়ির ভিডিও। তো তোমরা যদি আরও দেখতে চাও অবশ্যই নেক্সট টাইম আমি চেষ্টা করব তোমাদেরকে কুচবিহার রাজবাড়ির ভিতরে গিয়ে একটু ভিডিও করা, তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আমরা কিন্তু কুচবিহার যখন এসেছিলাম তখন কিন্তু মোটামুটি 7:30 8টার মতো বেজেছিল, তখন কিন্তু গেট খোলেনি। তো যদিও যেতাম না আমরা, তবুও বলছি আর কি। তো যাই হোক, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু চেষ্টা করব তোমাদেরকে কুচবিহার রাজবাড়িটা দেখানোর জন্য। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও সেটাও কমেন্ট করে জানাবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে।